বাংলাদেশ বিমানে ভ্রমণকারী যাত্রীদের ভোগান্তি এড়াতে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশ বিমানের country manager A K M Farhad. বুধবার Sky Travel and Tourist Agency আয়োজিত এক কর্মশালায় এসব কথা বলেন তিনি। বলেন, বিমানগুলোর এখন আর স্কেজুয়াল বিপর্যয় নেই, তবে নতুন পাসপোর্ট ইস্যু করার পর অনেকেই সিভিল আইডিতে নতুন পাসপোর্ট নম্বর ট্রান্সফার করেন না, ফলে বিমানবন্দরে গিয়ে বিপাকে পড়ছেন তারা। এই বিষয়ে যাত্রীদের সচেতন হওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে স্কাই ট্রাভেলসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সেলিম হাওলাদার ও হোসনি মোবারক সহ কুয়েতের বিভিন্ন ট্রাভেল এজেন্সির কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
আপনারা যারা দেশে বছরে চারবার পাঁচবার ভ্রমণ করেন, তারা লয়্যালটি ক্লাব, লয়্যালটি কার্ড নিতে পারেন। সেই লয়্যালটি কার্ড আমাদের আছে, সিলভার আছে, গোল্ডেন আছে। আপনারা এটা নিয়ে আপনারা বেশ কিছু সুবিধা গ্রহণ করতে পারেন। যারা গোল্ড কার্ড মেম্বার, তাদের পাশের সিট, যদি একটা সিট ফ্লাইটের সিট খালি থাকে, সেক্ষেত্রে পাশের সিটটা তার খালি থাকবে। এই সুবিধা আপনারা গ্রহণ করতে পারেন।